হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অনেকদিন পর আমি আপনাদের মাঝে আবারও এলএমসির ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এলএমসির কিছু বেস্ট কনফিগ ফাইল, যে কনফিগ ফাইলগুলো ব্যবহার করে আপনি কিন্তু হিউম্যান ফটোগ্রাফি বলুন বা ন্যাচারাল ফটোগ্রাফি বলুন খুব সুন্দরভাবে করতে পারবেন। সো এলএমসি সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। আমাদের যেসব বাজেট ফোনের ক্যামেরা খুব একটা ভালো না হলেও আমরা যদি এলএমসি ক্যামেরাটি ব্যবহার করি, সো সেই ক্ষেত্রে আমাদের ক্যামেরার কোয়ালিটি কিন্তু ভালো হয়। সো আমরা এলএমসি ক্যামেরার মাধ্যমে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বেশ কিছু এলএমসির প্রিমিয়াম কনফিগ ফাইল শেয়ার করব। সো এই কনফিগ ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে ব্যবহার করবেন, সো আজকের পুরো ভিডিওতে আমি টু জেড সবই দেখিয়ে দেবো। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওটি একটু স্কিপ করবেন না। আর এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো আমি আমার ফোন থেকে এলএমসি ক্যামেরাটি ওপেন করতেছি। সো তারপর উপরের দিকে অ্যারো বাটন এখানে ক্লিক করে মোর সেটিং এখানে ক্লিক করে দেবেন। সো মোর সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কনফিগ সেটিংস, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর সেভ সেটিংস এখানে ক্লিক করে দেবেন, দিয়ে আপনি এখানে যে কোনো একটা কিছু লিখে দেবেন। সো লিখে দিয়ে ইএসএ ক্লিক করে দেবেন। সো তারপর আপনাকে যা করতে হবে, আপনার ফোনের ফাইল ম্যানেজারে চলে যাবেন। সো ফাইল ম্যানেজারে আসার পর আপনি আপনার ফোনে দেখতে পারবেন একটি ফোল্ডার ক্রিয়েট হয়েছে LMC 8.4। So আপনি জাস্ট আপনার ডাউনলোডকৃত XML ফাইলগুলো জাস্ট এই ফোল্ডারে পেস্ট করে দেবেন। সো তাহলে আপনার কাজ শেষ। সো তারপর আপনাকে যা করতে হবে, ক্যামেরাটি ওপেন করে আপনি যদি এই ক্যামেরার মাঝখানে যে ফাঁকা অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি ডাবল ক্লিক করেন, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত XML file কিন্তু শো করবে। সো আপনি যেটা ব্যবহার করতে চাচ্ছেন এখান থেকে জাস্ট সিলেক্ট করে এখানে ইম্পোর্ট করে দিলে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। সো এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা XML ফাইলগুলো ডাউনলোড করবেন। সো তার জন্য আপনাকে যা করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন। সো ডেসক্রিপশন বক্সে ঢোকার পর আপনি একটা XML file ডাউনলোডের লিঙ্ক দেখতে পারবেন। সো আপনি সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনি এখান থেকে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি এই XML ফাইলগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। এবং এখানে আরও দেখুন নিচে লেখা আছে যে কিভাবে আপনারা LMC ক্যামেরাটি সেট আপ করবেন এবং যে কোনো সমস্যা হলে সমাধান করবেন। সো সেই সম্পর্কে আপনারা যদি জানতে চান, সো তাহলে এখানে জাস্ট ওয়াচ নাও এখানে ক্লিক করে দিলে আপনি কিন্তু সেই ভিডিওটি পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি এখানে আরও নিচে আসলে আপনি দেখতে পাচ্ছেন LMC 8.4 R 17 ভার্সনটি কীভাবে ডাউনলোড করবেন। সো আপনি এখানে রিড মোর এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই অ্যাপসটি ডাউনলোড লিঙ্কও পেয়ে যাবেন। এছাড়াও LMC সম্পর্কে আরও অনেক ভিডিও আমি এর আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন।
সো আপনি কিন্তু এভাবেই একদম প্রিমিয়াম XML ফাইলগুলো এখান থেকে ডাউনলোড করে আপনি কিন্তু সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারবেন। তো এছাড়াও LMC সম্পর্কে আরও ইনফরমেশন পেতে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এছাড়াও আপনারা আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন, ফেসবুক পেজের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেল তো সাবস্ক্রাইব মাস্ট। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।